গুড মর্নিং বন্ধুরা, dipsima আর একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। সকাল সকাল আজকে ঝাঁটা হাতে ভিডিও শুরু করেছি। তো যাই হোক, যার যেটা কর্ম আর কি, প্রতিদিনের যা কর্ম সে কর্মের মধ্যেই ভিডিও, আর তাছাড়া তো আর এক্সট্রা করে ভিডিও করা হয় না। তো যাই হোক, এখন ঘরটার ঝাড় দিচ্ছি, সাথে ভিডিও স্টার্ট করলাম। আর নিচে ঝাড় দিতে দিতে গ্রিল টিলগুলো একটু পরিষ্কার করে নিই, প্রচণ্ড ঝুল হয়ে যায়। ডেলি দেখছি, ডেলি ঝাঁটা দিয়ে ঝুল সরাই, দেখি ডেলি ঝাঁটার মধ্যে আর গ্রিলের মধ্যে গ্রিল ঝুল চলে আসে। তো যাই হোক, ভিডিও তো স্টার্ট করলাম। তোমাদের এর আগের দিনের আমি ভিডিওতে বলেছিলাম যে আমাদের 1000 সাবস্ক্রাইবার হয়েছে, এতদিনে হলো আর কি। অনেক দিন অনেক দিন আগেই হয়ে যেত, কারণ কি ঠিকমতো ভিডিও দিতে পারছি না, আর সাবস্ক্রাইবার অনেক সময় হয় আবার আবার কমে যায়, হয় আবার কমে যায়, এরকম হতে হতে যাই হোক এতদিনে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হলো। এখন তো আরও কিছু কমপ্লিট করা বাকি রয়েছে, তার জন্যই আর কি। আর মাঝে মধ্যে মনটা খারাপ হয়ে যায় আর কি, যে যাই হোক যেভাবেই হোক কষ্ট করে করে ভিডিও করছি অনেক ঝামেলার মধ্যেও, কিন্তু কবে যে কি হবে এটা একটা আর কি মনের মধ্যে খুব খারাপ লাগে আর কি। মাঝে মধ্যে সবাইকে যখন দেখি যে ভিডিও করে করে স্ট্যান্ড করে গেছে, তখন মনে একটা আশা জাগে। আবার যখন দেখি যে একেবারে ভিউজ কম হচ্ছে, তখন খুব খারাপ লাগে আর কি। তা আশা দিন গুনছি আর কি, কবে আমাদেরও সেই দিন আসবে যবে আমাদের ভিডিওতে অনেকগুলো লাইক হবে, অনেক কমেন্টস হবে। যাদের ভিডিওতে দেখি যে লাইক আছে, কমেন্টস আছে, যারা মনিটাইজেশন পেয়ে গেছে, তাদের যে মানে খুব একটা এক্সট্রা কোনো ভিডিওতে কিছু দেখাচ্ছে তা নয়, কিন্তু এরকমই আমরা যেরকম ভিডিও বানাই ওরকমই সিম্পল ভিডিও বানাচ্ছে যারা আর কি রেগুলার dailyVlog ভিডিও বানায়, তা আমরাও সেরকমই বানাচ্ছি। তা যাই হোক, তাদেরটা হয়েছে, এখন আমাদেরটা কবে হবে জানি না। তাই মাঝে মধ্যে মনটাও খারাপ লাগে আর কি। মাঝে মধ্যে মনে হয় যা ছেড়েই দিই, আর মনে হয় করবো না, আবার আবার আশা ছাড়ি না, আবার শুরু করি, এরকম হয় আর কি। আর তার মধ্যে অনেক প্রবলেমের মধ্যে, ঘরের অনেক প্রবলেম, শারীরিক মানসিক অনেক প্রবলেমের মধ্যে ভিডিও করি, তো তখন যখন মানে সাকসেস হচ্ছে না তখন আর কি খুব খারাপ লাগে মাঝে মধ্যে। তো যাই হোক, তাও আশা ছাড়ি না আর কি, করে যাচ্ছি। তা এই 1000 সাবস্ক্রাইবার হওয়ার পরে একটু মনটা আর কি ভালো লাগছে, তার জন্য দেখছি আবার চেষ্টা করছি। মাঝখানে একটু লুজ দিয়ে দিয়েছিলাম আর কি ভিডিও বানানো, মন মেজাজ খারাপও লাগে তার জন্য। তা আবার যখন দেখি সবাইকে ভাবি যে না দেখি আমরাও চেষ্টা করি, আরও 2-1 বছর অন্তত চেষ্টা করি, এর মাঝখানে যদি হয়ে যায় কিছু হয়ে গেল। সবাই যেরকম এরকম সিম্পল ভিডিও বানিয়ে বানিয়ে সবাই মনিটাইজেশন পেয়ে যাচ্ছে, টাকাও ইনকাম করছে, গাড়ি বাড়ি বানাচ্ছে, ওদেরগুলো দেখে তখন আমাদেরও মনে একটু আশা জাগে যে আমরাও যদি পারি। তা আমরাও চেষ্টা করি আমাদের বেস্টটা দেওয়ার আর কি, যতটুকু পারি, নানা রকম প্রবলেমের মধ্যেও। শুধুমাত্র একটা মোবাইলের উপর বেস করে আমরা এতটুকু এগিয়েছি।
যাই হোক, এর মধ্যেই একটা মোবাইলের মধ্যে দিয়ে ভিডিও করা, এডিট করা, যা করা সব কিছুই মোবাইলের মধ্যেই আমরা করি, ল্যাপটপ ডেস্কটপ কোনো কিছুই না। তাই এর মধ্যে দিয়ে যতটুকু এগোতে পারি আর কি, তোমাদের পাশে থাকাটা খুব জরুরি। তার জন্য আমি প্রতিদিনই ভিডিওতে বলি, প্লিজ যারা ভিডিও দেখো একটু লাইক করে দিও আর একটু কমেন্টস করে জানিও কে দেখছো, কোথা থেকে দেখছো, যে কয়জনই দেখো আর কি। তা গল্প করতে করতে দেখো আমি বাসি কাজ সেরে, বাসি কাপড় ছেড়ে চা নিয়ে আসলাম। চা খাবো এখন একটু, তারপরে যাব সকালের রান্না বান্না করতে। তা এখন চা দিয়ে মুড়ি দিয়ে খাবো। তা চা খেয়ে এসে সকালের রান্না বসিয়ে দিচ্ছি, ভাত করছি আর এদিকে আলু গাজর ভাজা করছি, আবার একটু ডালও করব। বাবু উঠে গেছে, ওকে ব্রাশ দিয়ে দিয়েছি একা একাই মাজার জন্য। এখন অল্প অল্প শিখছে আর কি ব্রাশ করা, ভালো করে করে না, তাও আমি লাস্টে একটু করে দিই। এখন একটু শিখছে, <laughs> লজ্জা পেয়ে গেছে। আমি যে নিয়ে এসেছি ক্যামেরা ওর সামনে, মোবাইলটাও লজ্জা পেয়ে গেছে, ওদিকে ঘুরে ব্রাশ করছে। তো বন্ধুরা, গল্প করতে করতে আজকে বেশি কাজ তোমাদেরকে দেখাতে পারলাম না, রান্নাবান্না। আমি একটু অন্য কাজও করেছি, বাথরুম পরিষ্কার করেছি ব্লিচিং দিয়ে, রান্না করে গ্যাস ট্যাস মুছে রেখে দিয়েছি, স্নান হয়ে গেছে। তোমাদের দাদা আজকে পুজো দিয়েছে, আমি বাথরুম পরিষ্কার করেছি বলে। তো চলো তোমাদেরকে দেখাই কি রান্না করেছি। আর স্নান করে আসলাম, উচ্ছে বটি করেছি মুগ ডাল দিয়ে, কাঁকরোল ভাজা করেছি, আর কাঁচা মুগ ডাল দিয়ে এটা বটি করেছি। আর এখানে একটু মুসুরির ডাল সেদ্ধ করেছি, আর পটল আলু দিয়ে পোস্ত, মানে পোস্ত না সরি, পোস্তর মতন করে তিল বাটা দিয়ে করেছি আর কি। এটা তিল পটল যাকে বলে, পোস্তর বদলে তিল বেটে দিয়েছি। তো এই হচ্ছে আজকে আমাদের মেনু। ও আরেকটা করেছি, সেটা হচ্ছে আমের চাটনি। দাঁড়াও দেখাই, পাশেই রয়েছে। অল্প একটু আম ছিল, সেটা দিয়ে একটু পাতলা করে চাটনি করেছি। বাস এই হচ্ছে আমাদের আজকের মেনু। তা আজকে এই রান্না করেছি। এখন জামা কাপড় মেলবো একটু ছাদে, তারপরে এসে সবাইকে খেতে দিয়ে দেবো। তা বন্ধুরা, গল্প করতে করতে তোমাদের সাথে আমি কাজকর্ম করে ফেললাম, এখন খাওয়া দাওয়া করব। ভিডিওটা সবাইকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো। আর আমাদের চ্যানেলকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি, please subscribe করে দিও, আর প্লিজ একটু লাইক করে দিও, কমেন্টস করে জানিও। আর কারণ কি তোমরা পাশে না থাকলে তখন হয়তো আর ভিডিও করা হবে না, এরকমই আর কি একটা মনে আসে। তা যাই হোক, যতদিন পারবো আশা ছাড়বো না, করে যাব যতক্ষণ পারবো আর কি, চেষ্টা চালিয়ে যাব। সবাই যখন পারে আমরাও কেন পারবো না, এরকমই একটা মনে আসে আর কি। তা তোমরা একটু পাশে থেকো, সাথে থেকো, তাহলেই পারবো। আমাদের সাবস্ক্রাইবার যাতে একটু বাড়ে, তোমরা একটু সাথে থেকো, ব্যাস এটাই আর কি করবো। আর যারা আমাদের সাথে রয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলো আজকে শেষ করে দিচ্ছি, টাটা, গুড বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিও দেখতে থেকো, আর লাইক কমেন্টস করে অবশ্যই জানাবে। চলো টাটা। আমি জামা কাপড়ে ক্লিপ লাগিয়ে দিয়েছি, এবার নিচে।